আমার সহপাঠী বন্ধুদের যথাযথ সম্মান জানাই। আমাদের দেশের নাম ভারতবর্ষ, যার সম্পূর্ণ নাম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র। 1947 সালে 15ই আগস্ট দীর্ঘ স্বাধীনতা আন্দোলনের পর ভারত ব্রিটিশ শাসন থেকে মুক্তি লাভ পায়। স্বাধীনতা লাভের প্রক্রিয়াটি সম্পূর্ণ হয় যুক্তরাষ্ট্রের সংসদে ভারতীয় আইন পাশ হওয়ার মাধ্যমে। এর ফলে ব্রিটিশ ভারত ভেঙে গিয়ে কমনওয়েলথ অব নেশনসের অন্তর্গত অধিরাজ্য দুটি স্বাধীন রাজ্য ভারত ও পাকিস্তানের জন্ম হয়। এরপর ধীরে ধীরে ভারতের নিজস্ব সংবিধানের প্রয়োজন পড়ে। তখনও ভারতের কোনো স্থায়ী সংবিধান ছিল না। এরপর 1947 সালে 28শে আগস্ট ভারতের একটি স্থায়ী সংবিধান গঠনের জন্য 308 জন সদস্য নিয়ে ড্রাফটিং কমিটি গঠন করা হয়, যে কমিটির চেয়ারম্যান ছিলেন বি.আর. আম্বেদকর। 4ঠা নভেম্বর 1947 কমিটি একটি খসড়া সংবিধান প্রস্তুত করে গণপরিষদে জমা দেয়। চূড়ান্তভাবে সংবিধান সংগৃহীত হওয়ার আগে দীর্ঘ 2 বছর 11 মাস 18 দিন ব্যাপী এই খসড়া সংবিধান আলোচনার জন্য 166 বার অধিবেশন ডাকা হয়। এই সকল অধিবেশনে জনসাধারণের অধিকারও ছিল। 1949 সালে 26শে নভেম্বর ভারতীয় সংবিধান গৃহীত হওয়ার পর ঠিক করা হয় 1930 সালের 26শে জানুয়ারি প্রথম স্বাধীনতা দিবস পালনের দিনটিকে শ্রদ্ধা জানিয়ে 1950 সালের 26শে জানুয়ারি থেকে ভারতীয় সংবিধান কার্যকর করা হবে এবং ওই দিনই প্রজাতান্ত্রিক ভারতবর্ষ বা রিপাবলিক অফ ইন্ডিয়া নামে পরিচিত হবে। বহু তর্ক বিতর্ক ও কিছু সংশোধনের পর 1950 সালে 24শে জানুয়ারি জনসম্মুখে 308 জন সদস্য নিয়ে চূড়ান্ত সংবিধানের হাতে লেখা দুটি নমিতে, একটি ইংরেজি অপরটি হিন্দিতে স্বাক্ষর করা হয়। এর ঠিক দুদিন পর অর্থাৎ 26শে জানুয়ারি সারা দেশব্যাপী ভারতীয় সংবিধান কার্যকর করা হয়। সাধারণতন্ত্র দিবসের এই দিনটি পালন করা হয় জাতীয় রাষ্ট্রপতির সামনে, জাতীয় রাজধানী নয়াদিল্লিতে। এই দিন রাজপথে আড়ম্বরপূর্ণ কুচকা আওয়াজ ও বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। ভারত একটি গণতান্ত্রিক দেশ। এই দেশের নাগরিকরা দেশের নেতৃত্ব দেওয়ার জন্য 5 বছর অন্তর নেতা নির্বাচন করেন। আজ প্রতিটি ভারতবাসীর কাছে অত্যন্ত গর্বের দিন। আমরা সম্মান জানাই দেশের সংবিধানকে, সম্মান জানাই দেশের সেই সকল বীর সৈনিকদের যারা রাষ্ট্র রক্ষায় আত্মত্যাগ করেছেন। প্রজাতন্ত্র দিবসে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। এই বলে আমি আমার ছোট বক্তব্য শেষ করছি। নমস্কার।